বন্ধুরা, গতকাল একটা কমেন্ট এসেছে যে আমি গাছ প্রতিস্থাপন করি, তারপরে আমার 4-5 দিন বা 6 দিনের মধ্যে গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে মারা যায়। তো দেখুন, আমার এই গাছটা কিন্তু গ্রো ব্যাগে আছে, আর এই গাছটা আমি প্রায় 2-2.5 মাস আগে কিনে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। আর ফুল তখন আসছিল, তারপরে হঠাৎ ফুল আসা বন্ধ হয়ে গেছে, তারপরে এখন আবার ফুল আসছে। তো গ্রো ব্যাগেই আছে, কোনো রকম প্রতিস্থাপন করিও নি, তবুও কিন্তু গাছটা 2-2.5 মাস ধরে দেখুন কত বড় সাইজের গাছ হয়ে গেছে। এনেছিলাম তখন ছোটও ছিল। কিচ্ছু না, শুধুমাত্র জল দিয়েছি আর এক দুবার একটু সার দিয়ে দিয়েছি ওই গ্রো ব্যাগেরই ভেতরে। তো আমি শুধু এইটুকুই বলতে চাই যে আপনাদের যে গাছগুলো মারা যাচ্ছে, তো সে কারণ হচ্ছে কি আপনারা নার্সারি থেকে আজকে কিনে নিয়ে এসে খুব তাড়াতাড়ি কিন্তু রিপোর্টিং বা প্রতিস্থাপন করে নিচ্ছেন। একটু সময় দিন, কারণ নার্সারির টেম্পারেচারটা আলাদা থাকে, ওরা অনেক রকমের সুবিধাভাবে গাছগুলোকে রাখে, সেই জন্যে ওদের গাছগুলো এতটা হেলদি বা ভালো থাকে। আমরা অতটা খেয়াল রাখতে পারি না, অত সময় মতো সব জিনিস দিতে পারি না বা সুবিধাগুলোও দিতে পারি না। তো সেই জন্য আমরা নর্মাল যেভাবে গাছটাকে রাখবো সেইভাবেই কিন্তু আমাদের প্রথমে তো গাছটাকে ওরকম নর্মালভাবে গ্রো ব্যাগে রেখে দিতে হয় আমাদের ছাদে এনে। তো আমি তো এটাই করি। তারপরে দেখবেন আস্তে আস্তে গাছটা যখন এক সপ্তাহ, 10 দিন, 15 দিন হয়ে যাবে, তারপরে দেখবেন যে গাছটা ঠিকঠাক রয়েছে, কিছু হচ্ছে না গাছটার অসুবিধা বা গ্রোথও ঠিক আছে, তখন গাছটাকে প্রতিস্থাপন করুন। 15 দিন, 20 দিন বা এক মাস পরেও করলে কোনো সমস্যা না। আমার তো 2-3 মাস গ্রো ব্যাগে পড়ে থাকে, কোনো সমস্যাই হয় না। আরও ভালোভাবে শেকড়গুলো তৈরি হয়ে যায় গাছের, গাছটা খুব ভালোভাবে বেড়ে ওঠে। ওতেই আমি সার দিয়ে দিই, তো ওতেই ভালোভাবে গ্রোথ হচ্ছে। তো এই জিনিসগুলো খেয়াল রাখলে আপনাদের গাছ খুব কমে মারা যাবে। আর ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়েই ভিডিও শেয়ার করি। ধন্যবাদ।